হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে, Motorola G85 5G magenta colour.
না, টিপছেন না।
এই ফোনটি নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে আপু আসছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ভিডিও আপনি দেখেন আমাদের নিয়মিত?
হ্যাঁ অবশ্যই দেখি, ভিডিও দেখেই নিতে এসেছি।
কতদিন ধরে দেখেন?
প্রায় এক মাস ধরে দেখতেছি যে ফোন নিতে আসবো, তারপর এখানে ফলো।
আচ্ছা, আজকে ফোন দিয়েছেন যে আসবেন আপনি। আমি আপনার জন্য অনেকক্ষণ ওয়েট করে লাস্টে একটু আগে সেল করে দিচ্ছি, কারণ সারাদিন আমি আপনার বেচতে পারতাম। তো উনি দিচ্ছি Motorola G85 magenta কালারটা উনি নিচ্ছে, 128 জিবি। উনি এসেছে নারায়ণগঞ্জ থেকে। তো এটা এখন আনবক্সিং হবে। আনবক্সিং হচ্ছে Motorola G85 magenta colour. আপু ওই জন্য মেজেন্ডা কালার পোশাক করে এসেছে। ফোনের কালার আর ওনার কালার এক হয়ে যাবে আজকে। আপুর নামটা কি?
আমার নাম রিয়া।
রিয়া। রিয়া আপু এসেছে নারায়ণগঞ্জ থেকে Motorola G85 নেওয়ার জন্য। খুবই সুন্দর একটা কালার উনি চুজ করেছে, মেজেন্ডা কালার, ওনার মতোই মেজেন্ডা কালার। একটু ছিঁড়ে ফেলেন পিছন দিয়ে। হ্যাঁ, খুবই এক্সাইটেড উনি ফোনটা খোলার সময়। এটাকে কি ফোন চালাইছেন আপু?
এর আগে Xiaomi use.
Xiaomi আছে, Motorola যাচ্ছেন এখন না? দেখেন তো কভারটা খুলে কালারটা কেমন লাগে, আপনার পছন্দ মতো আছে কিনা?
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? কালারটাও আপনার মতো সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে Motorola G85 magenta colour. এটা কিন্তু চারটি কালার হয়ে থাকে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তবে ঈদের আগে আমি বলেছিলাম এর আগে একটা ভিডিওতে যে ঈদের আগে কিন্তু সব ফোনের দাম বেড়ে যাবে, অলরেডি কিন্তু বেড়ে গেছে। তো যারা আসবেন অবশ্যই শিওর হয়ে আসবেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করে আসতে পারেন বা মেসেজ করে আসতে পারেন। আপু যেমন কথা বলে এসেছে তাই উনি পেয়েছে, কিন্তু এখন আরেকটু বেড়ে গেছে মার্কেটের প্রাইস। এখন এই যে 2-3 দিন আছে প্রাইসটা বাড়তেই থাকবে। তো এর জন্য যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসলে বেটার হয় এবং বেস্ট একটা ডিভাইস পাবেন আপনি আমাদের কাছ থেকে। এটা হচ্ছে মেজেন্ডা কালার এবং এটা হয় গ্রিন, ব্লু আর এটা হচ্ছে গিয়ে গ্রে কালার। তো চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপুর কালারটা অনেক পছন্দ হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপুকে, উনি চলে এসেছে আমাদের কাছে একটা ডিভাইস নেওয়ার জন্য। তো দেখেন আপু, দেখেন, হ্যাঁ এর মধ্যে কি আছে আপনি জানেন তো না? একটা কাভার উনি পেয়ে গেছে, সিলিকনের ট্রান্সপারেন্ট কাভার, এবং আছে একটা চার্জার, একটা চার্জার পেয়ে গেছে এবং ফোনটা তো পেয়েছি।
জি জি। দেন
তো এরকম খুশি হওয়ার জন্য আপনারাও কিন্তু আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক বার ইলেকট্রনিক্স।
পাতলা ফোন
আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া থাকে, সবসময় খেয়াল রাখবেন এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।